করে একদিন আমি গোসলখানা থেকে বের হইছি, আমার শ্বশুর বাড়িতে কেউ নাই। আমার শ্বশুর এসে আমাকে জড়ায় ধরছে। জড়ায় ধরে বলতেছে যে দেখো, তোমার হাজবেন্ড তো বাইরে গেছে, মানে আমার ছেলে তো বাইরে আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। এখন আমার একটা জীবনের বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। তো আমাকে আমার বাবা মা বিয়ে দিছে একজন প্রবাসী ছেলের সাথে। প্রবাসী ছেলের সাথে বিয়ে দিছে, সে তো আমাকে বিয়ে করে থুয়ে প্রবাসে চলে গেছে। বাড়িতে শুধুমাত্র আমার শ্বশুর থাকে, আমার শাশুড়ি মারা গেছে, আর আমার একটা ননদ থাকে। ননদ ননদের মতোই থাকে। আর আমার শ্বশুরে সে প্রথম প্রথম ভালোই ছিল, আমাকে শাড়ি নিয়ে এসে দিত, যখন যা লাগতো তখন তাই নিয়ে এসে দিত, কিন্তু কখনো কোনো কিছু দেখিনি। আস্তে আস্তে দেখি যে সে আমার দিকে কুদৃষ্টিতে তাকায়, মানে তার তাকানোর ভাবগুলো যেন কেমন কেমন করে যেন তাকায়। তা আমি বুঝতে পারলাম যে হয়তো বা কোনো কারণে হয়তো বা তাকাইতেছে। আমি আর এটা ভাবি নাই যে আমার শ্বশুর আমার দিকে কোনো জোরে তাকাচ্ছে। আমি যখন গোসলখানায় যাই তখন আমার শ্বশুর গোসলখানার মানে ফুটা দিয়ে দেখে। যখন আমি মানে শুয়ে থাকি, আমার কাপড় চোপড় এলোমেলো হয়ে থাকে, আমার শ্বশুর আইসে আমার কাপড় ঠিক করে দেয় কিংবা তাকায় থাকে আমার বুকের দিকে। তো একদিন হয়েছে কি, এরকম দুপুরের পরে আমি শুয়ে আছি, আমার বুকের কাপড় নাই আর কি, খালি ঘর দেখে বাড়িতে কেউ নাই দেখে এই জন্য এভাবে শুয়ে আছি। তো শুয়ে থাকার পরে আমার শ্বশুর আসছে, আসার পরে আস্তে আস্তে আমার কাছে আসছে, আসার পর বলতেছে যে, আমি হঠাৎই জাগনা পেয়েছি। আমি বললাম যে কি হয়েছে? বলতেছে যে কি হয়েছে না, তুমি এভাবে শুয়ে আছো যে? আমি বললাম যে এভাবে শুয়ে আছি কারণ হচ্ছে আমার, আপনি তো যেভাবে যে তাকায় আছেন এইভাবে তো বুঝতে পারিনি, আপনি তো আমার দরজায় টোকা দিবেন তাই না, দিয়ে তারপরে তো ঢুকবেন, কিন্তু তা তো আসলেন না। পরে বলতেছে যে আচ্ছা ঠিক আছে, আমি চলে গেলাম। আমার শ্বশুর বের হয়ে চলে গেল। ওই দিনকে আর কিছু মনে হলো না। তো এরকম আরো 4-5 দিন চললো। হঠাৎ করে একদিন আমি গোসলখানা থেকে বের হয়েছি, আমার শ্বশুর বাড়িতে কেউ নাই। আমার শ্বশুর এসে আমাকে জড়ায় ধরছে, জড়ায় ধরে বলতেছে যে দেখো, তোমার তোমার হাসব্যান্ড তো বাইরে গেছে, মানে আমার ছেলে তো বাহিরে আছে, তোমার শাশুড়িও নাই, তুমিও একা থাকো, তে তুমি যদি আমাকে একটু সময় দাও কিংবা আমি যদি তোমার কাছে যাই, তুমি আমার ছেলেকে বলবা না, এতে তোমারও ভালো আমারও ভালো। তখন আমি বললাম যে আপনি এই কথাটা বলতেছেন, আমি তো আপনার ছেলের বউ, আপনি কিভাবে এই কথাটা বলতেছেন? বলতেছে যে এইভাবে বলতেছে, তুমি রাজি কিনা বলো, আর না হলে এই বাড়িতে থাকতে পারবে না, তোমাকে মিথ্যা কথা বলে এখান থেকে বের করে দিব। পরে আমার শ্বশুরে কথায় রাজি হওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। আমার শ্বশুর আমার সাথে জোর জবরদস্তি করে হচ্ছে আমার সাথে থাকলো, ফিজিক্যাল রিলেশন করলো। করার পরে আমি মানে নিজে নিজের কাছে একটা অনুতপ্ত হলাম। এরকম প্রায় হচ্ছে একদিন দুদিন তিন দিন, যেহেতু আমার স্বামী হচ্ছে প্রবাসে, সেই ক্ষেত্রে তার প্রতি আমার একটা আলাদা একটা টান হয়ে গেছে। একদিন দুদিন তিন দিন যাইতে যাইতে এখন মানে হচ্ছে আমার একটা নেশা হয়ে গেছে। আর হঠাৎ করে তার ছেলে ফোন দেয়, ফোন তো ধরি না, হঠাৎ করে একদিন আমাকে ফোন দিছে। দেওয়ার পরে মানে আমি রিসিভ করি নাই, সেদিনকেও রিসিভ করি নাই। পরে সে হচ্ছে আইসা পড়ছে, বাসায় এসে পড়ছে। যখন দেখে যে আমি ফোন ধরি না, কথা বলি না, তখন সে বাসায় এসে পড়ছে। আইসা দেখে যে আমি আর তার বাবা এক রুমে। সে দেখে তো পুরোই মাথা নিচু করছে যে তুমি এটা কি করছো, শেষ পর্যন্ত আমার বাবার সাথে। তো আসলে আমার বলার মতো ভাষা নাই। আমি তাকে বলছি যে আমি ভুল করছি, আমার অন্যায় হয়ে গেছে, তুমি আমাকে রেখে প্রবাসে চলে গেছো, তাই হয়তো বা আমি এই কাজটা করছি, আমার দ্বারা আর এই কাজ হবে না। কিন্তু আমার হাজবেন্ড আর কোনো কথা শোনে নাই, আমাকে বের করে দিছে। এবং কি সে আবারও বিদেশ চলে গেছে, আমাকে ডিভোর্স পেপার পাঠাইছে। এখন আমাকে আমার বাবার বাড়িতে কিংবা কোথাও আমাকে কেউ জায়গা দেয় নাই, তো এখন যাব কোথায়? তাই আমি হচ্ছে ঢাকায় আসছি, আইসা একটা চাকরির খোঁজ করতেছি। তো চাকরি এখনো পাই নাই। কিন্তু যদি এই ভিডিওর মাধ্যমে যদি আমার কিছু হয়, যারা যারা দেখতেছেন তারা সবাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর কেউ যদি আমার এসব জানার পরে আমার জীবনটা সাজায় দিতে চান কিংবা গোছায় দিতে চান, তাহলে অবশ্যই ভিডিও শেয়ার অপশনে ক্লিক করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাবেন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।